ম্যানেজার সাহেব, উম,
লাভ নাই, কিস্তি দেন।
ম্যানেজার সাহেব, উম।
ওই তো না, সেই দিন বাগে খাইছে।
আল্লাহ, বৌমার ইশারা বুঝেন না, গরম যাইতেন বেড়া।
গরগায় এটা ছিড়বাম না।
এল্লা,
আরে গুলামের পুত গুল খাওরা বহুত তোর লাগে নাটক করেছে, গরয়াইবি নাকি? গরোয়া জলদি আ, কিস্তি লই যা, গুটের কিস্তি লই যা।
সব চুতিয়া মানুষ, কিস্তি দিবার যে এত টান ফা।
এই যে সর্বনাশ করছে রে, গুড়ের ম্যানেজার আইতাছে।
হাই রে, আমারে দেখিয়া দুনু বেড়া বেড়ি মুখ ঘুরিয়ে যাইতেছে। ও তো শর্মা নেই শর্মা, আর না রোজ যাই লাগে বুধ মুখ ঘুরিয়ে যাইতেছে। আচ্ছা
ও ভাবছি আইনা তো গুড়ের কিস্তি বা করুন না, নাইলে তো এবার ফলায় ফলায় গরু লাগে না।
যাও যাও, চালায় যাই গিয়া।
বৌমা, বৌমা, ম্যানেজার আইতাছে গুড়ের।
হ্যাঁ, ও
ম্যানেজার আইতাছে বৌমা। আজকাল দিনটা তুমি ম্যানেজ করে লাও, পরে পরের সপ্তাহ আমি টেহাবা হরাম।
আচ্ছা হইব।
বাইক মানুষ আছেন গো?
আছে, বউ বাইতাছে,
হ হ, কিস্তি দিতাই
কিস্তি বউ দিব।
বই দিব, হ্যাঁ দেন।
হ্যাঁ
ম্যানেজার সাহেব, উম,
লাভ নাই, কিস্তি দেন।
ম্যানেজার সাহেব, উম।
ওই তো না, সেই দিন বাগে খাইছে, কিস্তি দেও।
ইয়াল্লা, বৌমা ফড়াইবার খাইতাছে না, আমারও তো বয়স নাই, পুতের সমান সারা এটা কি কই। তা ম্যানেজার সাহেব বুঝুন একটু।
কি বুঝতাম,
ইয়াল্লা, বৌমার ইশারা বুঝেন না, গরম যাইতেন বেড়া।
গরগায় এটা ছিড়বাম না।
এল্লা, ম্যানেজার তো বলে না, টেহা কইতে দেন।
আরে গুলামের পুত গুল খাওরা বহুত তোর লাগে নাটক করেছে, গরয়াইবি নাকি? গরোয়া জলদি আ, কিস্তি লই যা, গুটের কিস্তি লই যা।
উফ, টেহা মাইনাস। ম্যানেজার বাড়িলে দুইটা দম দেখাইরা ফাটাই দে মোহন। হুম, ম্যানেজার সাহেব বারো না। হ্যাঁ বৌমা, বিদায় দেও।
টেহা দেন।
ওরে গোলামের পু, আমার পুতের বল লগে তুই গড় গেছত, হ্যাঁ তোর টেহা লাগে। ওহানাই যদি মানুষ ডাক দে না, ম্যানেজার গিরি ছুড়াই এলবো।
ও আনহেরা এইবার টেহা কাট করুন।
এইবা মানে সব ম্যানেজার রে এইবাই দে, তুই আজকে নতুন আইছত, এ লিগা তুই বুঝছত না, তোরে নিতে দেরি লাগছে, অন্য ম্যানেজার ডাইরেক্ট গড় গিয়া নিজেই দরজা মারে নাকি বৌমা?
ওহ আম্মা, তা যা ভাগ্য পালে জানতে।
তা আজ আজকে যাইয়া আরেক সপ্তাহে টেহা বাস করে দেবেন।
হেডা আমরা বুঝাম, তোর কোন লাগতো না।
পঁচিশশো টাকা তো আমার প্রায় দুই তিন দিনের কামানি যাইব গা।
আর এই যে নির্লজ্জা বেডি, এই যে নির্লজ্জা হৌরি, শরম লজ্জা করে না, গুড়ের পয়সা তুইলা হেরা তুমি খাই মুচ্ছি মাইরা খাইছো, খাই হেরা আমার বেড়া নিলে গুড়ের ডুল লাগে। মানছে তো আমার বদনাম কো, তোমারে তো কোনা, তুমি চাইছো কিনা তুমি যাও না কে, তুমি বুড়ি হইছো,
ইয়াল্লা বৌমা, ওনা আমার বয়সটা কই বেড়ান লিয়ে গরো যাইবা, ওহন তাও বেড়ান লিয়ে গেলাম হইলে দেহ না ফুতের সমান সেরা আইছে কি বাই কই কি এ লিগে তোমারে কইলাম, নাইলে হে যে দুইটা বেড়া যাইছিন হেবার কি তোমারে গরো যাইবার দিছি? আমি তো গেছি।
অন বুড়ি হইছো থুরি হইছো, এটা আমাদের লাভ নাই। তুমি আরেকবার একটা তুমি ম্যানেজ করবা, আমি খাইছি না না তুমি খাইছো। বাপরে বাপ, পয়সাটি একটু দরবার দিছ না, অন্য দয়া শুনে পয়সাটি পা হেডিও দরবার দে না, আবার গুড়ে তো তুইলা খাইছে। এক ইঞ্চি তামনা আর এক ইঞ্চি লয়ে গড় দিতাম না, বড় বুঝ দরবার।
ইয়ালা টেহা লয়া তো ভূতের এই বাইক কিনে দিলাম, বাইক দা কি আর আমি ঘুরি ঘুরলে তো বৌমা তুমি ঘুরো, আমার দোষটা হুদাই দে। আচ্ছা আর একবার ম্যানেজার আইলে আমি ম্যানেজ করাম নে, কি করাম পুতের বউ বহুত সহায় করছে তো।